আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই গরমে রান্না করাটা খুবই টাফ একটা ব্যাপার, তারপর রান্না করতেই হবে। তো আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে খুব মজাদার একটা রান্না করব। এর জন্য প্রথমেই আমি কড়াইয়ে একটা দারচিনি আর তেজপাতা দিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আদা আর রসুন বাটা, যেখানে রসুন বাটার পরিমাণটা বেশি থাকবে আর আদা পরিমাণ কম থাকবে। দেওয়ার সাথে সাথেই তেল ছিটানো শুরু হয়ে গেছে, আর আমি তাড়াতাড়ি একটু পানি দিয়ে নিয়েছি, নাহলে এটা পুড়ে যেত। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন আর তেল ছিটাবে না। এরপর আমি মশলাগুলো দিয়ে নিব। প্রথমেই দিয়ে নিব হলুদ, তারপর দিব একটু জিরা গুঁড়ো আর দিয়ে দেবো কাঁচামরিচ। দিয়ে এটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে হলুদ তারপর আদা রসুন এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে নিচ্ছি একটু লবণ, দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে কষাতে হবে। তো এই মশলাটা যখন কষানো হয়ে যাবে তারপরে আমি অ্যাড করব ডাল। ডালটাকে আমি আগে থেকে ভেজে ধুয়ে নিয়েছি। মুগ ডাল একটু ভেজে নিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে, এর জন্য এটাকে আমি আগেই ভেজে ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটু কষিয়ে নিব। ডালটাকে আগে কষিয়ে নিব, তাহলে একটু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি ডালটাকে সিদ্ধ করে নিইনি, এর জন্য এই কষানোতেই যাতে ও একটু সিদ্ধ হয়। পানি দিয়ে নিচ্ছি, অল্প করে সিদ্ধ করে নিব, কারণ আমার শশাটাও পরবর্তীতে শশা সিদ্ধ হতেও সময় লাগবে। তো এখানে জাস্ট ও যাতে 20 থেকে 30% হয়ে যায় এরকমভাবে ডালটাকে সিদ্ধ করে নিব। ডালটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিব শশা। শশাগুলো দিয়ে এখন শশাগুলো সহ আর একটু কষিয়ে নিব। ফার্স্টে বেশি পানি অ্যাড করব না, শশার যে পানিটা আছে সেটা দিয়েই ওকে কষিয়ে নিব। আর নর্মালি দেখা যায় আমাদের মুসুর ডাল দিয়ে শশা খাওয়া হয়, কিন্তু মুগ ডাল দিয়ে কিন্তু খাওয়া হয় না। আমি আজকে ভাবলাম যে কেন না একটু মুগ ডাল দিয়ে খেয়ে দেখি কেমন লাগে, এর জন্য এই এক্সপেরিমেন্টটা করা। মাঝখানে আমি দিয়ে নিয়েছি একটু জিরা গুঁড়ো। এখন সিদ্ধ করার জন্য পানি দিয়ে নিব। পানিটা দিয়ে আমরা জালটাকে একটু কমিয়ে এটা ঢেকে দিব। যখন পানিটা একটু কমে কমে আসবে তখন দেখব যে সিদ্ধ হয়েছে কি না। আমরা শশাটাকে একটু ভেঙে দেখার চেষ্টা করব যে এটা কতটুকু সিদ্ধ হলো। যদি মনে হয় যে হ্যাঁ শশা সিদ্ধ হয়ে গেছে, তখন আমরা জাস্ট একটু জিরা গুঁড়ো দিব, একটা সুন্দর ঘ্রাণ আসবে এর জন্য। আর দিব একটু কাঁচামরিচ।
দিয়ে এখন হয়ে গেছে আমাদের, আর বেশিক্ষণ লাগবে না। এটাকে এখন জাস্ট একটু দমে রেখে দিব, এর জন্য আমি ঢেকে এটাকে দমে রেখে দিব। তাহলেই হয়ে গেল আমাদের খুবই সহজ এবং খুবই মজাদার মুগ ডাল দিয়ে শশা। একটু ডিফারেন্ট, বাট খেতে অনেক মজা হয়েছে। এই তো ছিল আজকের মতোই। আল্লাহ হাফেজ।